তুমি অনেক কথা কইছো।
এটা ছাড়েন, এটা ছাড়েন।
তুই মাইয়ের লোক হাত ধরো গা, তুই মাইয়ের হাত ধরো গা, মাইয়ের হাত ধরো গা, মাইয়ের।
সুমন, সুমন, তুই উল্টো পাল্টা করিস না সুমন, তুই উল্টো পাল্টা করিস না সুমন।
হ্যাঁ, তুই মাইয়ের লোক মাইয়ের
অনেক কি দিছি তোরে তোরে, এই তুই আমার হাত ধরে কি লেগে?
অনেক সময় দিছে।
দেখছেন ভাইয়া,
নাম আমার দোকানটা নাম।
এটা সর, এটা সর, এটা সর।
আরে ওরা এটা বাড়ি কর, এটা বাড়ি
এই তুই নাম, নাম তুই
সুমন, সুমন, তুই উল্টো পাল্টা করিস না সুমন, তুই সুমন করিস না, তুই উল্টো পাল্টা করিস না।
বাড়ি কর। না না, উল্টো পাল্টা কিছু করি নাই, উল্টো পাল্টা কিছু করি নাই, উল্টো পাল্টা কিছু করি নাই। এ ভাই, এই কেন, এ ভাই, এই সভাপতি ভাই
নাম। কত সময় দিছি তোরে কম।
এটা সর, এটা সর।
এই কি ছাড়বো?
মারামারি করতে আছে, ধরাধরি করতে আছে।
ভালোভাবে কইছি এতদিন শুনছো কথা? হ্যাঁ, ভালোভাবে কইছি
হ্যাঁ,
এ ভাই, আপনি কা
এতদিন শুনছো?
বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই।
ভালোভাবে এতদিন বলছি কথা শুনছো?
এটা ছাড়েন, এটা ছাড়েন,
নাম আগে, নাম,
এ ভাই, আমার আমার বউরে মারতে
এটা ছাড়েন।
নাম আগে তুই।
আছে ভাই, আমার বউরে মারতে আছে ভাই, ধরেন আমার বউরে ধরতে ভাই, আমার বউরে মারতে আছে ভাই, আমার বউরে মারতে আছে সরাই এরা।
এই
কি হয়েছে?
এ আমার বউরে মারতে আছে ইসমাইল ভাই।
দেখছেন?
এ ভাই, আপনারা এদিকে ভাই, আমার বউরে ইসমাইল মারে ভাই। এ ভাই,
ভাই, আমার ঘর দিয়ে নামান হারে,
এটা ছাড়েন, এটা ছাড়েন।
সভাপতি ভাই কই?
অনেক সময় দিছি হারে, এখন আমার ঘর থেকে নামান হারে।
এ বাজারের সভাপতি কই ভাই? এ ভাই,
অনেক সময় দিছি হারে।
ভাইয়া বলছেন, কথাটা তো শুনতে পারলেন না।
এই মস্কারা কথায় কি এই হয়? বেটার ঘর আপনি এই ভাই, এই কতদিন ধরে তারে সময় দিছি, আজ না কাল, কাল না পরশু।
এ ভাই, আমার বউরে মারি দেবে কই না ভাই, এই এসে আমার ভাড়াটিয়া।
কি
আপনি তো আপনার আমার জানানো উচিত, আপনাদের জানাই ভাই।
আমার হাত ভাঙ্গে গেছে কেন? আমার হাতে ব্যথা পাইছি না? হে পুরুষ মানুষ হয়েছে কি আমার হাত ধরে চাপতে আমি ব্যথা পাই না?
অনেক ধরাধরি হয়েছে, অনেক রক্তারক্তি হয়েছে। আমার এনে মারতে চায়, গুম করতে চায়, আমার খুন করতে চায় ভাই, আপনাদের জানাই রাখলাম।
ভাই এখনো ভালোভাবে কই, আপনি এখনো নামেন
আমাদের মারতে চায়, খুন করতে চায়, আমার এসে দাবা ধমকা যে কোনো সময় আমার এখান থেকে তাড়াই দেবে।
নামেন, আপনি কি নামবেন না?
কেন মারতে চায়?
কেন মারতে চায়? অবৈধভাবে থাকে, তার কোনো কাগজপত্র নাই, কোনো প্রমাণ নাই।
এটা পৌর পরিষদ, এটা পৌর পরিষদের মেয়রের সিদ্ধান্ত।
পৌর পরিষদ, পৌর পরিষদ কেনা আপনি ভাই টেবিল বাইরেন।
আপনারে ডাকছে, আপনারে ডাকছে, আপনারে ডাকছে।
এ আমার মারতে চায়, এ আমার মারতে চায় ভাই, ভাই আমার মারতে চায় ভাই, এই দেন ভাই আমার ধরে, এই দেন ভাই আমার এই মারতে চায় ভাই, আমার মার্ডার করবে ভাই, ভাই আমার মার্ডার করতে চায়। এ ভাই, এ আপনারা কেউ আছেন ভাই? আমার মারতে চায় ভাই, আমার মার্ডার করবে ভাই, আমার মারতে চায় ভাই।
সুমন, তুই এটা নিয়ে বাড়াবাড়ি করিস না সুমন, বাড়াবাড়ি করিস না সুমন।
না, অনেক কোনো বাড়াবাড়ি হয় নাই, কোনো বাড়াবাড়ি হয় নাই,
সুমন, তুই এটা নিয়ে
আপনার অর্ধেক
কোনো
বাড়াবাড়ি করিস
অনেক সুযোগ দেওয়া হয়েছে,
বাড়াবাড়ি হয় নাই।
না, তুই
আপনার অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে,
অনেক সুযোগ দেওয়া হয়েছে, অনেক সুযোগ দেওয়া হয়েছে।
বাড়াবাড়ি করিস না সুমন, তুই বাড়াবাড়ি করিস না সুমন,
অনেক সুযোগ দেওয়া হয়েছে।
আপনি একদিন আমার ভাড়া কই, আমার ভাড়া টাকা দেন।
তুই বাড়াবাড়ি করিস না।
আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমি খাইতে খাওয়া মানুষ, আমার ভাড়া দেয় না, আমার ভাড়া দেয় না।
হ্যাঁ, এটা মেয়র সাহেব, মেয়র সাহেব তো, মেয়র সাহেব তো এই ঘর ব্যস্ত করছে।
আমার এই 10 মাস ধরে আমার ভাড়া দেয় না, 10
এই তোরে মেয়র সাহেব এই
না,
মাস ধরে ভাড়া দেয়
ঘর ব্যস্ত করছে।
এ ঘর বেশি
না।
এই ব্যস্ত
নেই, আমরা বেশি নেই, না
আমরা ঘরে বেশি নাই।
কাগজ আছে, কাগজপাতি আছে।
বেশি নাই ঘর, না ঘর বেশি নেই,
আরে
এই নামাও,
আমরা বেশি নেই। আপনার
তুই যা,
নামাও।
কাগজপাতি লই আপনি ধুইয়া খান।
কি করবি? আমার মারবি? সাদা কাপড় আছে, সাদা কাপড়ের উপরে আর কিছু নাই।
তুই পৌরসভায় যা, যাইয়ে মেয়রের যোগাযোগ কর যা।
এই আপনি বাইরে, আপনি টেবিল বাইর করেন, টেবিল বাইর করো।
তুই পৌরসভায় যাইয়া
অনেক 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 বাড়ছো, লুট করি না, লুট লুট করতেছি না, লুট নাই কোনো।
তুই লুট করতেছ, তুই লুট করতেছ, ওই ঘর তুই লুট করতেছ, তুই লুট করতেছ, লুট হয় না,
দুপুর বেলা লুট হয় না, দুপুর বেলা লুট হয় না। হ্যাঁ, এখানে সাংবাদিক ভাই আছে, এখানে আরো ক্যামেরা আছে, এখানে কোনো লুট টুট নাই।
তুই লুট করতেছ না। তোরে পৌরসভার মেয়র যাইতে কইছে, তুই যাও না কেন?
আমারে ভাড়ার কথা ভাই, আমারে ভাড়ার কথা বলছে তোর ভাড়া
এ পৌরসভার মেয়র তোরে ডাকে, তুই যাও না কেন?
ভাই, আমার এইটা বলছে যে তুই আজকার টাইম দিয়েছে শনিবার, তোমারে ভাড়া দেবো যে কটা 30,000 টাকা 40,000 টাকা ভাড়া পাও, 40,000 টাকা ভাড়া দেবো।
তুই পৌরসভার মেয়র যাইতে কয়, তুই যাও না কেন? হ্যাঁ হ্যাঁ, তোরে মেয়র সাহেব ভাড়া দেবে, তোরে মেয়র সাহেব ভাড়া দেবে, তো যাইতে কইছে।
এখন যখন আমি আইয়া ভাড়া চাইছি, এখন এটা নাটক সাজাইতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তুই এই যে ঘর এই ভাঙচুর করছো না, তুই এই ভাঙচুরটা করছো, মেয়রের জানাই করছো তো, মেয়রের জানাই করছো।
হ্যাঁ, ঘর আমার, ঘর আমার।
ঘর তোর হইয়া তুই তোর বেচার ক্ষমতা রাখো না।
হ্যাঁ, না না, হেডা আমি
না, আমরা বেশি নাই,
হ্যাঁ, তুই
বেশি নাই, আমরা ঘর
আমরা বেশি নাই ঘর, আমরা বেশি নাই।
যদি না বেচো এটা দেখবি রে, তুই এটা তোরে মেয়র দেখাইবে রে।
হ্যাঁ ভাই শোনেন, আপনি এখন নামেন এই ঘর থেকে।
মেয়র সাহেব তোরে ডাকে, তোরে বিচার, তুই তো যাও না।
ভালো কথা এনে ধরবে না।
না না, এ ভালো কথার মানুষ।
ফয়সালা জামু কেমন, উনি তো ভালো না।
এতদিন ফয়সালা দিতে পারে নাই।
সুমন কাজটা ভালো করো নাই, সুমন কাজটা ভালো করো নাই,
তোমারে অনেকবার বলছি যে ভাই তুমি আমার ঘর ছাড়ে দাও, তুমি আমার ঘর ছাড়ছো, তুমি তো আমার ঘর ছাড়তেছো না।
কাজটা ভালো করো না সুমন।
বহুত ভেতা লোক, বহুত ভেতা লোক।
মেয়র সাহেবের কথাও যখন তুই শোনো না, মেয়র সাহেবের কথাও তুই শোনো না, হ্যাঁ তুই মেয়রের কথাও শুনবি না।
আপনারা এতদিন ধরে মেয়রের দ্বারে গেছে, কই মেয়র তো কিচ্ছু করলো না। আজকে কতটা মাস ধরে ভাড়া দিতে আছে না?
ভাড়া টাকা পরিশোধ করা সব মেয়রের কাছে। মেয়র যেখানে বলছে যে এটা আমি ফয়সালা করবো, তুই যাবি না হাত দ্বারে, তুই ফয়সালা করবি মাছ বাজার বইয়া।
মেয়রের দ্বারে আমরা কতবার গেছি, মেয়রের দ্বারে আমরা কতবার গেছি, মেয়রের দ্বারে আমরা কতবার গেছি।
আজকে তুই এই সব ভাঙচুর করে লাইছো। হ্যাঁ হ্যালো চাচা, এই ঘরে ঘরে মনে করেন ওই মাল সাবানা ভাঙচুর করে লাইছে, লুটপাট করতেছে।
এই এই ভাই
দিনের বেলা লুটপাট হয় না, দিনের বেলা লুটপাট হয় না।
দিনের বেলা এরা লুটপাট করতে হয়েছে এই জায়গায় না?
একটু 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 এদিকে আসেন, একটু এদিকে আসেন।
এদিকে।
ও যাইতেছে যাইতেছে, এদিকে আসেন। এই যে ভাঙচুর করতে তুই গেলি তুই, হ্যাঁ
এ বেড়া, তুই ভাঙচুর কর, তুই করতে আছো খামখেয়ালি, বুঝছো? তোরে যা করার হেতু হয় নাই, খালি খামখেয়ালি কথা। বেড়ার ঘর বেড়ারে দিলে দিলে তুই ভাড়া দিলে দে, থাক তুই, আর সমস্যা আছে? বেড়ার ভাড়া দিয়ে তুই থাক, সমস্যা কি?
সাংবাদিক আছে, তারে বলছি যে মেয়রের দোয়াই, মেয়রে বলছে তোমারে যাইতে, এ মেয়রের কথা শুনে না। মেয়রের কথা না শুনে সে আমার ক্যাশকোষ ভাঙ্গে চুরিয়ে কাঁথা বালিশ মিটের মুতর সব বাইরে নামাই দিয়েছে, আমারে কলার ধরছে, আমার জামা কাপড় চিরিয়ে ফেলাইছে, এইভাবে একটা অবস্থা করে ফেলাইছে। হ্যাঁ।